আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। গোটা জেলা জুড়ে ক্রমশই বাড়ছে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা, কিন্তু সচেতনতা নেই মানুষের মধ্যে। কোথাও অপ্রয়োজনীয় চৌবাচ্চা জমে রয়েছে বৃষ্টির জল, আর সেই জল পচে জমছে মশার লাভা, আর সেখান থেকে ছড়িয়ে পড়ছে মশার উপদ্রব। যদিও মশার উপদ্রব কমতে ডেঙ্গু প্রতিরোধ ঘুম উড়েছে স্বাস্থ্য দপ্তরে। এবার পৌরসভার পক্ষ থেকে নেওয়া হলো কড়া পদক্ষেপ। এদিন শান্তিপুরের ৭ নম্বর ওয়ার্ডে একটি পরিত্যক্ত জায়গায় বেশ কয়েক বছর ধরে প্রাচীন চৌবাচ্চায় জমা ছিল বৃষ্টির জল, আর সেই জলেই অসংখ্য লাভা জন্মায়। সূত্রের খবর, ওই চৌবাচ্চা তৈরি করেছিল ওই ওয়ার্ডের সিদ্ধেশ্বর ঘোষ নামে এক ব্যক্তি। ওই ঘটনায় গোপন সূত্রে খবর পায় শান্তিপুর পৌরসভার প্রতিনিধিরা। আজ সকালেই হতেই ওই চৌবাচ্চার চতুর অংশ ভেঙে প্রচুর পচা জল বের করে দেওয়া হয়। এই প্রসঙ্গে এলাকার বাসিন্দা সিদ্ধেশ্বর ঘোষকে প্রশ্ন করলে তিনি বলেন, সময় হাতে পেলেই তিনি এই চৌবাচ্চাটা দিয়ে মাটি ভরাট করে দিতেন, কিন্তু পৌরসভার পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে তা তিনি জানেনই না। অন্যদিকে অন্যান্য শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ জানিয়েছে, ডেঙ্গি প্রতিরোধ এখন থেকে এইভাবেই কড়া পদক্ষেপ নেবে পৌরসভা। এছাড়া গোটা শান্তিপুরবাসীকে অবগত করা হয়েছে, এখন থেকে 24টি ওয়ার্ড জুড়ে চলছে মাইকিং প্রচার। চেয়ারম্যান সুব্রত ঘোষ এও জানান, ডেঙ্গু প্রতিরোধে শুধু শান্তিপুর পৌরসভার একার দায়িত্ব নয়, এগিয়ে আসতে হবে গোটা শান্তিপুরবাসীকেই। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডল ও দিলীপ প্রামাণিকের বিশেষ প্রতিবেদন।
বাংলায় জোর আছে বললে।
পচা জল, মশার উপদ্রব বাড়ছে বা ছোটোখাটো পশু পাখি পড়লে মারা যায়। তো আজকে পৌরসভার থেকে ওটা ভেঙে দেওয়া হচ্ছে, কী বলবেন আপনি?
আমি বলছি যে আমাকে একটু সময় দেওয়া হোক, আমি বুঝিয়ে দিই, মাটি দিয়ে বুঝিয়ে দিয়ে ভরাট করে দিচ্ছি। ওটা না ভেঙে মাটি দিয়ে বুঝিয়ে ভরাট করে দিচ্ছি। আমাকে দু একদিন সময় দেন, জনটন দেখে আমি মাটি দিয়ে ভরাট।
কিন্তু পৌরসভা কিন্তু ভাঙা শুরু করে দিয়েছে, ভাঙা হয়েও গেছে প্রায়।
একটুখানি মানে ইয়ে রাখতে বলুন। হ্যাঁ, একটুখানি।
মানে এই যে ভেঙে দিচ্ছে বা মশার উপদ্রব বাড়তো, এটা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, না, বুঝিয়ে দিলে তো মশা জল জমবে না, আমি বুঝিয়ে দিয়ে সমান করে দিচ্ছি, গর্ত থাকবে না, হবে তো?
সেটা কি আপনি কি পৌরসভার সঙ্গে কথা বলেছেন?
না, আমাকে পৌরসভা জানায়নি তো, পৌরসভা জানায়নি, আর আমি সব কথাও বলিনি। হ্যাঁ, আমাকে একটা সময় দেওয়া হয়, আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর ঘোষ।
পৌরসভার উদ্যোগে আজকে ভাঙা হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
বিষয়টা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে সারা পশ্চিমবঙ্গ জুড়েই যাতে ডেঙ্গুর নিধন করা যায়, হ্যাঁ, তার জন্যে চেষ্টা চলছে। শান্তিপুর পৌরসভা তার ব্যতিক্রম নয়। শান্তিপুর পৌরসভা বিভিন্ন জায়গায় যে জলাশয়গুলো আছে যেখানে ডেঙ্গুর লার্ভা জন্মাতে পারে সেরম জায়গাগুলো আমরা চিহ্নিতকরণ করে সেসব জায়গায় আমরা যাতে রেস্কিউ করা যায় সেগুলো আমরা চেষ্টা করছি, যাতে মানে এই লার্ভা জন্মালে স্বাভাবিকভাবে কোনো একটা নির্দিষ্ট জায়গায় জন্মালে সমস্ত মানুষের সে ক্ষতিগ্রস্ত হতে পারে। সেইটা যে দেখে আমরা সমস্ত জায়গায় আমাদের যারা ওয়ার্কাররা আছে তারা বিভিন্ন ওয়ার্ডে 24টা ওয়ার্ডে তারা পর্যায়ক্রমে তারা পরিদর্শন করছেন এবং সেখানে যেখানে যেখানে এইরকম ধরনের যেখানে জল জমা আছে বা কোনো পাত্রে প্লাস্টিক বা কোনো মানে মালসা বা মাটির ভাঁড়, হ্যাঁ, যেখানে এই জল জমে যাতে লার্ভা জন্মাতে না পারে, হ্যাঁ, তার জন্য পৌরসভার পক্ষ থেকে স্পেশালি প্রায় 19 তারিখ থেকে 25 তারিখ অবধি স্পেশাল একটা ক্যাম্প চলছে। আমরা সারা শান্তিপুর জুড়েই 24টা ওয়ার্ডেই আমরা চেষ্টা করছি আমাদের যারা ওয়ার্কাররা আছে সমস্ত জায়গায় ঘুরে যেখানে যেখানে এরম ধরনের সমস্যা আছে সেই জায়গাগুলো যাতে একদম সেখান থেকে সেইগুলো তুলে আনা যায় এবং সেই জায়গাগুলো যাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়, হ্যাঁ, তার জন্য পৌরসভার পক্ষ থেকে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। এবং সারা শান্তিপুর জুড়ে আমাদের মাইকিং চলছে, মানুষকে সতর্কীকরণ এবং মানুষকে বোঝানো যাতে মানুষ এই কাজগুলো থেকে বিরত থাকেন। কারণ সমস্ত কাজগুলো সম্পূর্ণ হবে তখনই যদি সাধারণ মানুষ এই বিষয়ে সহযোগিতা করেন, কারণ সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া পৌরসভার একার যে ম্যান পাওয়ার আছে তাই দিয়ে সবটাই সম্ভব নয়। মানুষকে একটু বুঝতে হবে যাতে প্লাস্টিক তারা গিয়ে ড্রেনের মধ্যে ফেলে দিচ্ছেন, ড্রেন সেখানে জাম্প হয়ে যাচ্ছে। মানুষের সেই জায়গাগুলো একটু যদি সকলের সহযোগিতা আমরা পৌরসভা কামনা করি, যাতে মানুষ আমাদের পাশে এসে দাঁড়ান, মানুষ যাতে সেই সহযোগিতা করেন। এই জন্যে আমরা মানুষকে আজকে 24টা ওয়ার্ডে কাল থেকে আমাদের মাইকিং চলছে এবং আমাদের ওয়ার্কাররাও বেরিয়েছে রাস্তায় এবং সেই কাজগুলো করছেন।
কিন্তু পটাশপুর ক্লাবের পেছনে যে বড় বড় তিনখানা চৌবাচ্চা মতো করা আছে, যিনি করেছেন তাকে কি জানানো হয়েছিল যে ভাঙার জন্য?
হ্যাঁ, আমরা এইরকম ধরনের যারা যারা এইসব কাজগুলো করে রেখেছেন সেই সব মালিকদের চিহ্নিতকরণ করে তাদের কাছে আমরা নোটিশ করছি যাতে তারা সেই কাজগুলো তারা ইমিডিয়েট সেই কাজগুলো বন্ধ করেন বা সেইখানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। নিশ্চিতভাবে তারা বিল্ডিং করুন বা সেখানে চৌবাচ্চা করুন, কিন্তু সেখানে যদি আজকে অর্ধেক করে রেখে দিয়ে চলে যান, কারণ সেই জায়গাটা যে জল জমছে, সেখানে মশার লার্ভা তৈরি হবে। আমরা সেইগুলো সেই মালিককে চিহ্নিতকরণ করে তাদের কাছে আমরা নোটিশ করছি।
ধন্যবাদ।
পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।